হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে CHANE arbutin whitening and antimelasma night ক্রিমটি সম্পর্কে বলবো। এটি বিশ গ্রামের একটি ক্রিম হবে এবং এটি থাইল্যান্ডের একটি product. Four in one CHANE whitening and antimelasma night cream, যা আপনার ত্বককে সাত দিনের মধ্যে উজ্জ্বল করবে। সেই সাথে এই ক্রিমটি চারটি প্রধান স্কিন প্রবলেম থেকে আপনাদের মুক্তি দিবে। CHANE arbutin whitening and antimelasma night cream, এটিতে রয়েছে আলফা আরবুটিন, ভিটামিন সি এবং ট্রানেক্সামিক অ্যাসিড, যা ত্বকের টোনের চারটি সমস্যা থেকে মুক্তি দিতে সাহায্য করে, যেমন দাগ, ফ্রিকেলস বা বাদামি তিল, ডার্ক স্পট বা কালো দাগ, নিস্তেজ ত্বক এবং এটি আপনার ত্বককে উজ্জ্বলতা ফিরিয়ে দিবে এবং মুখের মেলাজমা বা মেস্তার সমস্যা পার্মানেন্টলি সমাধান করতে সাহায্য করবে। এছাড়াও এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ vitamin C, vitamin E, hyaluronic acid, collagen, যা গভীর হাইড্রেশন প্রদান করে, আপনার ত্বককে পুষ্ট এবং সুরক্ষিত রাখতে সাহায্য করবে। CHANE arbutin whitening and antimelasma night cream, এটি মেস্তা, দাগ, পিগমেন্টেশন, কালচে ভাব সব কিছুর জন্য সুপার ডুপার কাজ করবে। CHANE arbutin and antimelasma night cream, এটি ত্বককে উজ্জ্বল করবে এবং এই নাইট ক্রিমটি ত্বককে অনেক বেশি উজ্জ্বল এবং সাদা ফর্সা করবে। এছাড়াও ত্বকে থাকা মেস্তা দ্রুত দূর করবে, যা ত্বককে সুন্দর এবং পরিষ্কার রাখতেও সাহায্য করবে। এছাড়াও এই ক্রিমটি ত্বককে নরম, কোমল এবং তারুণ্যময় করতেও সাহায্য করবে। সেই সাথে এটি যত ধরনের দাগ আছে ত্বকে সব দাগ দূর করবে এবং ত্বককে অনেক বেশি ফর্সা করবে, ত্বকে থাকা মেস্তাগুলোকে দ্রুত দূর করবে। এছাড়াও এটি স্কিনকে নরম, গ্লোয়িং এবং ব্রাইট করবে, স্কিনকে চকচকে উজ্জ্বল করতে সাহায্য করবে, স্কিনকে টান টান করবে। যাদের ত্বকে বয়সের ছাপ রয়েছে সে বয়সের ছাপ কমাবে, স্কিনকে হেলদি রাখতেও সাহায্য করবে। অর্থাৎ এই ক্রিমটি কিন্তু আপনাদের ত্বকে কোনো রকম পাতলা করবে না বা স্কিন যদি সেন্সিটিভও থাকে সেই ক্ষেত্রেও কিন্তু এই ক্রিমটি ইউজ করতে পারবেন, এতে কোনো ক্ষতি হবে না। CHANE arbutin and antimelasma night cream, এটি ব্যবহার করবেন কিভাবে? রাতে মুখ ভালো করে ধুয়ে এই ক্রিমটি ব্যবহার করতে হবে এবং সকালে মুখ ভালো করে ধুয়ে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন। তো যারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান, তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই ক্রিমটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।